ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরেকটি নতুন মেডিসিনের রিভিউ নিয়ে আসলাম, সেটি হলো Ciprocin 500 mg tablet. এর জেনেরিক উপাদান হলো সিপ্রোফ্লক্সাসিন 500 mg tablet. এই Ciprocin 500 mg ট্যাবলেটটি বাজারজাত করেছে সুনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আলোচনা করব এই Ciprocin 500 mg tablet যেসব রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, তার সেবনের নিয়ম কি, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, এইসব সম্পর্কে আলোচনা করব। ধন্যবাদ ভিউয়ার্স, যদি ভিডিওটি নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেসব রোগের ক্ষেত্রে এই Ciprocin 500 mg tablet ব্যবহার করা হয়, বিভিন্ন মূত্রনালীতে ইনফেকশনের ক্ষেত্রে, যেমন প্রস্রাব ইনফেকশন, দীর্ঘদিন যাবৎ মহিলাদের সাদা স্রাব গেলে এইসব ক্ষেত্রে Ciprocin 500 mg tablet ব্যবহার করা হয়। পরিপাকতন্ত্রের ইনফেকশন যেমন ডায়রিয়া, আমাশা, এসব ক্ষেত্রে Ciprocin 500 mg ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন ব্যাকটেরিয়াল ইনফেকশনের ক্ষেত্রে Ciprocin 500 mg ব্যবহার করা হয়ে থাকে। জ্বর অথবা টাইফয়েড জ্বরের ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রত্যেক ট্যাবলেটেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তেমন এই Ciprocin 500 mg ট্যাবলেটেরও পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। বমি বমি ভাব, পেটে ব্যথা, মাথা ব্যথা, মাথা ঘোরানো, এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সেবনের নিয়ম, একটি করে ট্যাবলেট দিনে দুইবার 7 দিন সেবন করতে হবে। এই Ciprocin 500 mg tablet pregnancy category C, তাই গর্ভবতী মায়েরা সেবন করতে পারবেন না। এই Ciprocin 500 mg ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।